নমস্কার বন্ধুগণ, আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা ভালো করে দেখবেন, কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে আপনারা লাইক এবং শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবেন। গল্প শুরু করছি শ্রীমতী রাধারানীর দিব্য আবির্ভাব উপলক্ষে। আজকের কাহিনী হচ্ছে রাধারানীর দিব্য লীলা। একদিন বৃষভানু মহারাজ দুপুরের দিয়ে যমুনা নদীর তীরে স্নান করতে গেছেন। নদীর কাছে আসার সাথে সাথেই তিনি দেখতে পেলেন যে একটি সোনালী পদ্ম ফুল জলের উপর ভাসছে, যা হাজার সূর্যের মতন উজ্জ্বল ভাবে জ্বলছে এবং তার তেজে মুগ্ধ হয়ে বৃষভানু নদীতে ভেসে গেলেন এবং ফুলের কাছে পৌঁছানোর সাথে সাথেই তিনি তার পাপড়ির মধ্যে সবচেয়ে সুন্দর এবং উজ্জ্বল রাজকন্যাটিকে দেখতে পেয়ে অবাক হয়ে গেলেন। সেই মুহূর্তে ভগবান ব্রহ্মা আবির্ভূত হলেন এবং গভীর কণ্ঠে বৃষভানুকে জানান যে তাঁর পূর্বজন্মে তিনি ও তার স্ত্রী কীর্তিদা ভগবান বিষ্ণুর সহধর্মিণীকে কন্যারূপে লাভ করার জন্য অনেক তপস্যা করেছিলেন। ভগবান ব্রহ্মা প্রকাশ করেন যে সেই কন্যা সন্তানই দেবী লক্ষ্মীর আদি পুরুষ পুস্তক এবং বৃষভানুর উচিত তার যত্ন নেওয়া। তারপর তিনি কন্যা সন্তানকে বৃষভানুর কোলে অর্পণ করেন, যিনি অত্যন্ত তিনি যিনি অত্যন্ত আনন্দিত হন। ভগবান ব্রহ্মার কাছ থেকে অনুমতি পেয়ে বৃষভানু ঐশ্বরিক সন্তানকে নিয়ে ঘরে ফিরে আসেন। লক্ষ লক্ষ শরতের চাঁদের মতন ঝলমলে সুন্দরী শিশুকন্যাকে দেখে কীর্তিকা আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। তিনি তৎক্ষণাৎ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করলেন এবং ব্রাহ্মণদের হাজার হাজার গুরুদান করলেন। শিশু রাধিকাকে রত্নখচিত একটি সোনা একটি দোলনায় বসানো হলো এবং গ্রামের সমস্ত মেয়েরা তাকে আলতো করে এদিক ওদিক নাড়াতে লাগলো। তার দীপ্তি দিন দিন বৃদ্ধি পেল, ঠিক ক্রমশ ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল চাঁদের মতো। তবে শীঘ্রই লক্ষ্য করা গেল যে শিশুটি কোনো শব্দ করছে না এবং এখনো চোখ খোলেনি। বৃষভানু ও তার স্ত্রী আশঙ্কা করছিলেন যে তাদের মেয়েটি অন্ধ এবং বোবা হতে পারে। সেই সময় শ্রী নারদ মুনি তাদের বাড়িতে এসেছিলেন এবং মেয়েটিকে আপাত দৃষ্টিশক্তি না থাকা সত্ত্বেও জন্ম উদযাপন চালিয়ে যাওয়ার পরামর্শ দিলেন। তার পরামর্শ অনুসরণ করেই বৃষভানু একটি জাঁকজমকপূর্ণ উদযাপনের জন্য বিস্তৃত ব্যবস্থা করেছিলেন এবং এবং রাখাল এবং গোকুলের সমস্ত বাসিন্দাদের, যার মধ্যে তার প্রিয় বন্ধু নন্দ মহারাজ এবং তার পরিবারও ছিল, আমন্ত্রণ জানিয়েছিলেন। নির্ধারিত দিনে অতিথিরা একত্রিত হলেন এবং উৎসব পুরোদমে শুরু হলো। নন্দ মহারাজ এবং যশোদা মা রোহিণীকে নিয়ে এসেছিলেন এবং তাদের ছোট সন্তান কৃষ্ণ এবং বলরামকে নিয়ে এসেছিলেন। কীর্তিকা তার সুন্দরী কন্যার জন্য তার আনন্দ প্রকাশ করেছিলেন, তবে তার সন্তানের আপাত প্রতিবন্ধকতা নিয়ে তার দুঃখ ভাগ করে নিয়েছিলেন। কৃষ্ণ, যিনি সদ্যই এই প্রথম জন্মদিন পালন করেছিলেন, তিনি আনন্দের সাথে উঠানে হামাগুড়ি দিচ্ছিলেন। যখন তিনি রাধিকা যেখানে শুয়েছিলেন সেই খাটের কাছে পৌঁছলেন, তিনি নিজেকে টেনে নিয়ে ভেতরে ভেতরে তাকালেন। শিশু রাধিকা কৃষ্ণের অপ্রাকৃতিক দেহ অপ্রাকৃত দেহে অদ্ভুত সুবাসের গন্ধ পাওয়ার সাথে সাথে তিনি প্রথমবারের মতো চোখ খুললেন এবং সরাসরি কৃষ্ণের দিকে তাকালেন, যিনি ছিলেন তিনি প্রথম ব্যক্তি যাকে তিনি দেখেছিলেন। কৃষ্ণ যখন শিশু রাধিকার দিকে স্নেহের দৃষ্টিতে তাকালেন, তখন তিনি আনন্দে হাসতে শুরু করলেন। রাধিকা হঠাৎ কাঁদতে শুরু করলেন, প্রথমবারের মতো শব্দ করলেন। বৃষভানু ও কীর্তিদা সমবেত সমস্ত ব্রজবাসীদের সাথে এটা আবিষ্কার করে আনন্দিত হলেন যে তাদের প্রিয় কন্যা রাধিকা অন্ধ বা বোবা নয়। রাধা রস সুধা নিধি তে বলা হয় যে তিনি তার চোখের দৃষ্টি এতটাই শক্তিশালী যে কৃষ্ণের হাত থেকে বাঁশিটা পিছলে যায়, তার ময়ূরের মুকুটটিও পিছলে যেতে শুরু করে এবং তার হলুদ শালটি স্থানচ্যুত হয়ে যায় যখন তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান। হায়, রাধারানীর মতো ব্যক্তির কি আমি কখনো প্রেম ও ভক্তির সাথে সেবা করার সুযোগ পাব? এই সুন্দর গল্পটি কৃষ্ণ রাধারানীর মধ্যে ঐশ্বরিক ও অতীন্দ্রিয় সম্পর্ক, তাদের উপস্থিতি তাদের ভক্তদের হৃদয়ে যে অপরিসীম আনন্দ ভক্তি নিয়ে এসে ভক্তি নিয়ে আসে তা তুলে ধরা। এখানে শেষ হলো। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন। আপনারা আমার পাশে থাকবেন যাতে পরের ভিডিওগুলো আমি এইভাবে চালিয়ে যেতে পারি। নমস্কার।